ত্রিগ্রহী রাজযোগে ৪ রাশি পাবে কুবেরের ধন। চলতি মাসে অর্থভাগ্য ফুলে ফেঁপে উঠবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ তার নির্দিষ্ট সময়ের পরে অন্য রাশিতে প্রবেশ করে, যার প্রত্যক্ষ প্রভাব একজন মানুষের জীবনে দৃশ্যমান। এমনকি অগাস্ট মাসেও কিছু বিশেষ গ্রহ রয়েছে যা তাদের গতিবিধি পরিবর্তন করতে চলেছে, যার মধ্যে রয়েছে সূর্য, বুধ, শুক্র এবং মঙ্গল। তাদের ট্রানজিটের কারণে ত্রিগ্রহী, বুধাদিত্য এবং সমাসপ্তক রাজযোগ গঠিত হবে, যা এই রাশির জাতকরা উপকৃত হবে। গ্রহের গতিবিধি জানুন। ১-৬ অগাস্ট সূর্য সিংহ রাশিতে প্রবেশ করবে। এই ট্রানজিটের কারণে সিংহ রাশিতে সূর্য, বুধ এবং শুক্রের ত্রিগুণ যুক্ত হবে। এই যোগ ১-৬ থেকে ২-২ অগাস্ট পর্যন্ত চলবে। শুক্র ২-৫ অগাস্ট কন্যা রাশিতে প্রবেশ করবে এবং ২-৫ দিন সেখানে থাকবে। বুধ ৫ আগস্ট সিংহ রাশিতে পিছিয়ে যাবে এবং ২-৯ অগাস্ট সরাসরি বুধে ঘুরবে। অবশেষে ২-৬ সে আগস্ট মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। মেষ রাশি সন্তানদের কাছ থেকে ভালো খবর পাবেন। বস্তুগত আরাম বাড়বে। বিনিয়োগ থেকে বিশাল সুবিধা পাবেন। যারা চাকরি খুঁজছেন তারা চাকরি পেতে পারেন। সব কাজে সাফল্য পাবেন। ভাগ্য সম্পূর্ণরূপে পক্ষে হবে। আয়ের নতুন উৎস তৈরি হবে। সিংহ রাশি সব সমস্যা থেকে মুক্তি পাবেন। আর্থিক বিষয়ে লাভবান হবেন। ভাগ্য তাদের সাথে থাকবে। আয়ের নতুন উৎস তৈরি হবে। সমাজে সম্মান বাড়বে। প্রভাবশালীদের সঙ্গে দেখা হবে। মকর রাশি হঠাৎ করে টাকা পেতে পারেন। চাকরিজীবীরা পদোন্নতি পাবেন। সব ইচ্ছা পূরণ হবে। এটি একটি নতুন গাড়ি বা সম্পত্তি কেনার উপযুক্ত সময়। ব্যবসায় লাভ হবে। পৈতৃক সম্পত্তির বিষয়ে সুখবর পেতে পারেন। কুম্ভ কন্যা রাশি সন্তানদের কাছ থেকে ভালো খবর পাবেন। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আয়ের নতুন উৎস তৈরি হবে। চাকরিজীবীরা নতুন দায়িত্ব পাবেন। ব্যবসায় বৃদ্ধি হবে। কোথাও আটকে থাকা টাকা উদ্ধার হবে। প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা সাফল্য অর্জন করবে। ত্রিগ্রহী রাজযোগে ৪ রাশি পাবে কুবেরের ধন। চলতি মাসে অর্থভাগ্য ফুলে ফেঁপে উঠবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ তার নির্দিষ্ট সময়ের পরে অন্য রাশিতে প্রবেশ করে, যার প্রত্যক্ষ প্রভাব একজন মানুষের জীবনে দৃশ্যমান। এমনকি অগাস্ট মাসেও কিছু বিশেষ গ্রহ রয়েছে যা তাদের গতিবিধি পরিবর্তন করতে চলেছে, যার মধ্যে রয়েছে সূর্য, বুধ, শুক্র এবং মঙ্গল। তাদের